একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে বললেন, হে ফাতেমা, এই মদিনায় এমন একজন ব্যক্তি রয়েছেন যিনি তোমার আগে জান্নাতে প্রবেশ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরূপ কথা শুনে মা ফাতেমা বললেন, হে আমার পিতা, এটা কি করে সম্ভব? আমি জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী, আমি বিশ্ব নবীর মেয়ে, কে সেই মহিলা যে নাকি আমার আগে জান্নাতে প্রবেশ করবে? হে আমার পিতা, আপনি আমাকে তার ঠিকানা বলুন, আমি যেয়ে দেখে আসি সে কি আমল করে যে কারণে আমার আগে জান্নাতে প্রবেশ করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা ফাতেমা, এখন তুমি বাড়ি চলে যাও, আমি তোমাকে কিছুদিন পরে তার ঠিকানা জানিয়ে দেব। হজরত মা ফাতেমা রাজিয়াল্লাহু আনহা একথা শোনার পর তিনি বাড়ি চলে গেলেন। এভাবে বেশ কয়েকদিন অতিবাহিত হল। হঠাৎ একদিন মা ফাতেমা অসুস্থ হয়ে পড়লেন। একদিকে তিনি অসুস্থ, অন্যদিকে তার বাড়িতে খাওয়ার মতো তেমন কোনো খাবার ছিল না। অতঃপর তিনি খাবার না খেয়ে অনেক দুর্বল হয়ে পড়লেন। হজরত আলীর কাছেও কোনো টাকা পয়সা ছিল না যেটা দিয়ে হজরত আলী কোনো খাবার কিনে আনতে পারবে। এভাবে প্রায় তিন দিন অতিবাহিত হওয়ার পরে হজরত মা ফাতেমা রাজিয়াল্লাহু আনহা হজরত আলীর হাতে একটি কাপড় ধরিয়ে দিয়ে বললেন, হে আমার প্রিয় স্বামী, আপনি হয়তো জানেন আমার বিয়ার সময় আমার বাবা হাদিয়া স্বরূপ একটি কাপড় দিয়েছিলেন। এটি অত্যন্ত সুন্দর ও বরকতময় একটি কাপড়। আমার মন চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দেই, কিন্তু কি আর করার, যেহেতু আমাদের ঘরে প্রায় তিন দিন যাবত কোনো খাবার নেই, তাই এই কাপড়টি আমি আপনাকে দিচ্ছি। আপনি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে আপনি কিছু খাবার কিনে আনুন। হজরত আলী ফাতেমার কাছ থেকে কাপড়টি নিয়ে তিনি বিক্রি করার জন্য বাজারের উদ্দেশ্যে রওনা হলেন। অতঃপর কাপড়টি নিয়ে বাজারে পৌঁছালেন এবং এটিকে বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন, কিন্তু কাপড়টি অনেক পুরনো হওয়ায় কেউ কাপড়টি কেনার জন্য আগ্রহ প্রকাশ করল না। তিনি এক পর্যায়ে অত্যন্ত নিরাশ হয়ে পড়লেন এবং আল্লাহর দরবারে ফরিয়াদ করে বললেন, হে রাব্বুল আলামিন, এই কাপড়টি অত্যন্ত পুরাতন, তাই এটিকে কেনার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না। আজ প্রায় তিন দিন যাবত হজরত ফাতেমা ও কলিজা টুকরা হাসান ও হোসাইন না খেয়ে আছেন। এই কাপড়টি যদি আজ আমি বিক্রি না করতে পারি, তাহলে হয়তো কোনো খাবার না নিয়ে খালি হাতে বাড়িতে ফিরতে হবে। তাই আপনি এই কাপড়টি কেনার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন। হজরত আলীর এই দোয়া প্রার্থনার কিছুক্ষণ পরেই একজন ক্রেতা তার দিকে এগিয়ে আসল এবং এই কাপড়টি কেনার জন্য আগ্রহ প্রকাশ করল এবং বললেন, আলী, তুমি কি এ কাপড়টি বিক্রি করতে চাও? উত্তরে হজরত আলী বললেন, আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি। তখন ক্রেতা বললেন, তোমাকে কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি আমার কাছে বিক্রি করবে? তখন হজরত আলী ভাবলেন, এ কাপড়টি অত্যন্ত পুরনো, তাই এটির মূল্য প্রায় দুই থেকে তিন দেরহাম হবে। তাই তিনি আর কোনো মূল্য না বলে ক্রেতাকে উদ্দেশ্য করে বললেন, জনাব, আপনার যা মর্জি তাই প্রদান করুন, আমি নিজ থেকে এই কাপড়টি কোনো দাম চাচ্ছি না। তখন ক্রেতা হজরত আলীকে উদ্দেশ্য করে বললেন, আপনি কি এই কাপড়টি আমার কাছে ছয় দেরহামের বিনিময়ে বিক্রি করবেন? তখন হজরত আলী বললেন, জনাব, আপনি আমাকে ছয় দেরহাম দিয়ে কাপড়টি আমার কাছ থেকে ক্রয় করতে পারেন।
অতঃপর ছয় দেরহামের বিনিময়ে কাপড়টি বিক্রি করে দিলেন এবং হজরত আলী ছয় দেরহাম পেয়ে গেলেন। ঠিক ওই সময় আল্লাহ তাআলার একদল ফেরেশতা বলতে লাগলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা অত্যন্ত দানশীল, তারা মানুষের সুখে দুঃখে সর্বাবস্থায় মানুষকে দান করে। তখন এই কথা শুনে অন্য একদল ফেরেশতা বললেন, নবীর সাহাবীরা দান করেন, এটা ঠিক কথা, কিন্তু তারা সুখে দুঃখে সবসময় দান করে না, যখন তাদের হাতে কিছু থাকে তখনই তারা দান করে এবং তাদের হাতে থাকা জিনিসটি যদি তাদের প্রয়োজন থাকে তাহলে সেটা তারা দান করে না। আল্লাহ তাআলা তাদের এরূপ কথা শুনে ফেরেশতাদের উদ্দেশ্য করে বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা পরস্পরের মধ্যে ঝগড়া না করে এই বিষয়টি পরীক্ষা করার জন্য তুমি হজরত আলীর কাছে চলে যাও। সে ছয় দেরহামের বিনিময়ে একটি কাপড় বিক্রি করেছে, এই ছয় দেরহাম তার অত্যন্ত প্রয়োজন, তুমি তার কাছে এই ছয় দেরহাম চেয়ে দেখো সে দেয় কিনা, আর তার মধ্য দিয়ে তোমাদের ঝগড়া সমাধান হয়ে যাবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই নির্দেশনা পাওয়া মাত্রই একজন ফেরেশতা ফকির বেশে হজরত আলীর কাছে আগমন করলেন। তখন হজরত আলী ছয় দেরহাম নিয়ে খাবার কেনার জন্য যাচ্ছিলেন। তখন ফকির বেশে সেই ফেরেশতা আলীকে উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর বান্দা, আমি আজ প্রায় কিছুদিন যাবৎ কিছু না খেয়ে আছি, যদি তোমার কাছে কোনো অর্থ থাকে তাহলে দয়া করে আল্লাহর ওয়াস্তে তুমি আমাকে তা দান করো, যাতে সেগুলো দিয়ে আমি কিছু খাবার কিনতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি। ফকিরের এই কথা শুনে হজরত আলী মনে মনে ভাবতে লাগলেন, হে আল্লাহ, আমার স্ত্রী অনেক অসুস্থ, সে প্রায় তিন দিন যাবৎ না খেয়ে আছে। তিন দিন পর আমার স্ত্রী ফাতেমা আমার কাছে একটি কাপড় দিয়েছিল বিক্রি করে খাবার কিনে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আল্লাহর এক বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে। এখন আমি কি করব? আমি কি এই দেরহাম দিয়ে স্ত্রী সন্তানদের জন্য খাবার কিনে নিয়ে যাব নাকি এই ভিক্ষুককে দান করে দিব? তখন তিনি ভাবতে লাগলেন, আল্লাহ তাআলা আমার উত্তম অভিভাবক, তিনি যা করেন বান্দার ভালোর জন্যই করেন। এই ভিক্ষুককে আমি ছয় দেরহাম দান করে দেই, অতঃপর আল্লাহ তাআলা আমার জন্য উত্তম ব্যবস্থা করে দিবেন। এরপর তিনি এই ছয় দেরহাম দান করে দিয়ে সেখান থেকে চিন্তিত মনে বাড়িতে ফিরতে লাগলেন। তখন কিছু দূর যেতেই তিনি দেখতে পেলেন একজন ব্যক্তি তার কাছে একটি ঘোড়া নিয়ে আসলো এবং বলল, আমি এই ঘোড়াটি বিক্রি করব, তুমি কি এটি ক্রয় করবে? উত্তরে হজরত আলী বললেন, আমার কাছে তো কোনো অর্থ নেই, আমি এটি কিভাবে ক্রয় করব? তখন বিক্রেতা বললেন, আমি তোমার কাছে এটি বাকি বিক্রি করব, তুমি এখন এটি নিয়ে ব্যবসা করো এবং ব্যবসা করে লাভ হলে আমাকে এই ঘোড়ার মূল্য একশত দেরহাম দিয়ে দিও। তখন হজরত আলী মনে মনে ভাবতে লাগলেন, ঘোড়াটির তুলনায় মূল্য অনেক কম এবং সে আমার কাছে বাকি বিক্রি করতে চাচ্ছে, তাহলে আমি এটি কিনে নিয়ে ব্যবসা করে লাভের অংশ থেকে একশত দেরহাম পরিশোধ করে নিব। তখন তিনি ঘোড়াটি ক্রয় করার জন্য রাজি হলেন এবং বিক্রেতা একশত দেরহাম এর বিনিময়ে বাকিতে ঘোড়াটি তার কাছে হস্তান্তর করলেন। অতঃপর হজরত আলী ঘোড়াটিকে নিয়ে বাজারে প্রায় একশত ষাট দেরহাম মূল্যে বিক্রি করলেন এবং একশত দেরহাম বিক্রেতাকে দিয়ে তিনি না ষাট দেরহাম দিয়ে বিপুল পরিমাণ খাবার ক্রয় করে বাড়িতে ফিরলেন। এবং বাড়িতে ঢোকার আগে হজরত ফাতেমা রাজিয়াল্লাহু আনহা হজরত আলীর কাছে বিপুল পরিমাণে খাবার দেখে প্রশ্ন করলেন, হে আমার স্বামী, আমি আপনাকে যে কাপড়টি দিয়েছিলাম বিক্রি করে খাবার আনার জন্য, তার মূল্য অনুযায়ী এত খাবার তো আসার কথা নয়, আপনি এত খাবার কিভাবে কিনলেন, এত টাকা কোথায় পেলেন? এই কথার উত্তর না দেওয়া পর্যন্ত আপনি আমার বাড়িতে প্রবেশ করতে পারবেন না।
তখন উত্তরে হজরত আলী বললেন, হে আমার স্ত্রী, তুমি তো জানো আমি কোনো হারাম রোজগার করি না। তুমি আগে আমাকে বাড়িতে ঢুকতে দাও, তারপর আমি তোমার কাছে সকল ঘটনা খুলে বলবো। তখন হজরত ফাতেমা বললেন, না, তুমি আগে আমাকে বলো এত খাবার কিভাবে কিনলে, না হলে তুমি আমার বাড়িতে প্রবেশ করতে পারবে না। হজরত ফাতেমা এবং আলীর সঙ্গে এই ঘটনা ঘটার কিছুদিন পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত মা ফাতেমাকে তার দরবারে ডাকলেন। অতঃপর বললেন, হে মা ফাতেমা, তোমার কি মনে আছে আমি যে তোমাকে বলেছিলাম এই মদিনায় একজন কাঠুরিয়ার স্ত্রী আছে যে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে? তখন উত্তরে হজরত মা ফাতেমা বললেন, অবশ্যই আমার মনে আছে। আমি সেই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য অধীর আগ্রহে ব্যাকুল হয়ে আছি। আপনি তার ঠিকানাটা আমাকে বলুন, আমি গিয়ে দেখে আসি সেই কাঠুরিয়ার স্ত্রীকে সে কি এমন আমল করে যে আমার আগে জান্নাতে প্রবেশ করবে। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাঠুরিয়ার বাড়ির ঠিকানা মা ফাতেমাকে বলে দিলেন। ঠিকানা পেয়ে হজরত মা ফাতেমা সেই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য রওনা হলেন এবং তার বাড়ির সামনে গিয়ে ডাক দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা, আমি কি বাড়ির ভিতরে আসতে পারি? তখন বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো, আমি পরম সৌভাগ্যবান, আমার বাড়িতে নবীর মেয়ের মা ফাতেমা আগমন করেছে। হে নবীর মেয়ে, আপনি বলুন কেন আমার বাড়িতে এসেছেন? উত্তরে হজরত মা ফাতেমা বললেন, আমি আপনার সাথে দেখা করতে চাই। অতঃপর কাঠুরিয়ার স্ত্রী বললেন, হে বিশ্ব নবীর মেয়ে, জান্নাতের সর্দারনি, আপনার সাথে দেখা করার ইচ্ছা আকাঙ্ক্ষা আমারও অনেক। তবে এটা আমার স্বামীর ঘর, আমি তার অনুমতি ছাড়া কাউকে এই ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি না। তাই আজ আপনি চলে যান, কাল আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব, তিনি যদি অনুমতি দেন তবেই আপনি আমার ঘরে প্রবেশ করতে পারবেন। এরূপ কথা শুনে মা ফাতেমা চলে গেলেন। অতঃপর আগামীকাল যখন কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে রওনা হবেন, তখন তার পুত্র হাসান মা ফাতেমাকে জড়িয়ে ধরে বললেন, মা, তুমি আগামীকাল কোথায় ছিলে? আমি তো তোমাকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না। আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকেও সাথে নিয়ে যান। তখন হজরত মা ফাতেমা তার পুত্রকে নিয়ে কাঠুরিয়ার বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। বাড়ির সামনে গিয়ে ডাক দিলেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা বলছি, আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে। তখন ভিতর থেকে আওয়াজ আসলো, হে নবীর মেয়ে, আপনার সাথে দেখা করার আমার অনেক ইচ্ছা। আমি আমার স্বামীর কাছ থেকে গতকাল আপনার সাথে দেখা করার অনুমতি নিয়ে রেখেছি, কিন্তু আপনার ছেলে আপনার সাথে রয়েছেন, তার অনুমতি নেওয়া হয়নি। দয়া করে আপনি আগামীকাল আসবেন। তখন হজরত মা ফাতেমা বাড়ি চলে আসলেন এবং পরের দিন আবার রওনা হলেন কাঠুরিয়ার বাড়ির উদ্দেশ্যে। ঠিক সেই মুহূর্তে তার ছোট পুত্র হোসাইন এসে বললেন, মা, আপনি আগামীকাল কোথায় ছিলেন? আমি তো আপনাকে কোথাও খুঁজে পাইনি, যেখানেই যান আমাকে নিয়ে যান। তখন মা ফাতেমা তারা দুজনকে নিয়ে রওনা হলেন এবং বাড়ির সামনে গিয়ে ডাক দিলেন, আমি নবীর মেয়ে ফাতেমা বলছি, আমার সাথে আমার দুই ছেলে রয়েছেন, বাড়িতে কি কেউ আছেন? তখন বাড়ি ভিতর থেকে আওয়াজ আসলো, হে নবীর মেয়ে, আমি আমার স্বামীর কাছ থেকে আপনি এবং আপনার ছেলের জন্য অনুমতি নিয়ে রেখেছি, কিন্তু আপনার ছোট ছেলের জন্য অনুমতি নেওয়া হয়নি। দয়া করে আপনি আজ চলে যান, আগামীকাল আসবেন। আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব। এ কথা শোনার পর হজরত মা ফাতেমার ছেলে গেলেন। অতঃপর আগামীকাল তার দুই ছেলেকে সাথে নিয়ে রওনা হলেন কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য।
এবং বাড়ির সামনে গিয়ে সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা বলছি, আমার সঙ্গে আমার দুই ছেলে রয়েছেন। অতঃপর কাঠুরিয়ার স্ত্রী হজরত মা ফাতেমাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিল। তিনি ঘরে প্রবেশ করা মাত্রই দেখতে পেলেন কাঠুরিয়ার স্ত্রী বসে আছেন এবং তার সাথে রাখা আছে একটি লাঠি, একটি মোটা দড়ি, একটি পানির পাত্র। তখন হজরত মা ফাতেমা জিজ্ঞেস করলেন, আপনি এইসব নিয়ে বসে আছেন কেন? উত্তরে কাঠুরিয়ার স্ত্রী বললেন, আমার স্বামী সারাদিন পরিশ্রম করার পরে যখন বাড়িতে ফিরবেন তখন হয়তো অজু করার জন্য বা পানি পান করার জন্য তার পানির প্রয়োজন পড়বে। আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য সামান্য পরিমাণ কষ্ট পাক, যাতে পানি চাইবার সাথে সাথে আমি তার কাছে পৌঁছে দিতে পারি। তারপর হজরত মা ফাতেমা আবার জিজ্ঞেস করলেন, হে বোন, তাহলে তুমি এই লাঠি নিয়ে বসে আছো কেন, বা তোমার এই দড়ির কি প্রয়োজন? তখন কাঠুরিয়ার স্ত্রী উত্তরে বললেন, যদি আমার স্বামী আমার উপর কোনো সময় অসন্তুষ্ট হয় তখন সে যদি আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছা করে তখন তার প্রয়োজন হবে একটি লাঠি এবং একটি দড়ি। তাই আমি চাই না আমার স্বামী আমাকে শাস্তি দিতে গিয়ে এগুলো খোঁজাখুঁজি করে সামান্য পরিমাণ কষ্ট পাক, এজন্যই আমি এই জিনিসগুলো নিয়ে বসে আছি। অতঃপর মা ফাতেমা কাঠুরিয়ার স্ত্রীর এমন স্বামী ভক্তি দেখে হতবাক হয়ে গেলেন এবং আর কিছু না বলে সেখান থেকে ফিরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে দেখা করলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে জিজ্ঞেস করলেন, হে ফাতেমা, তুমি কি সেই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করেছ? তখন মা ফাতেমা বললেন, হ্যাঁ বাবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি দেখে এসেছ? অতঃপর মা ফাতেমা বললেন, এই মেয়েটি অত্যন্ত স্বামী ভক্তি, এবং সব ঘটনা খুলে বললেন। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মা ফাতেমা, তার কাছ থেকে তোমার অনেক কিছু শিখার আছে। অতঃপর হজরত মা ফাতেমা বললেন, হে আমার পিতা, আমি তার কাছ থেকে কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কিভাবে আমার আগে জান্নাতে যাবে বিষয়টি আমাকে বুঝিয়ে বলুন। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কিছুদিন আগে তোমার স্বামীকে একটি পুরাতন কাপড় দিয়েছিলে বিক্রি করে খাবার আনার জন্য, এবং সে ওই দিন কাপড়ের মূল্য থেকে প্রায় অধিক পরিমাণে খাবার কিনে এনেছিল। তাই তুমি সন্দেহ করে তাকে বিভিন্ন প্রশ্নের করে বাড়ির বাইরে দাঁড় করিয়ে রেখেছিলে, বাড়িতে প্রবেশ করতে দাওনি এবং এভাবে তাকে কষ্ট দিয়েছিলেন, অথচ তুমি জানতে তোমার স্বামী অবৈধ পথে উপার্জন করে না। অতঃপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যেদিন তোমার স্বামীকে একটি পুরাতন কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে, হজরত আলী তখন সেই কাপড়টি বিক্রি করার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না। তখন আল্লাহ তাআলা তার এক ফেরেশতাকে দিয়ে সেই কাপড়টি তার কাছ থেকে কিনে নেয় এবং সেই কাপড়ের মূল্য ছয় দেরহাম একজন তার কাছ থেকে ভিক্ষা প্রার্থনা করে। তখন হজরত আলী ছয় দেরহাম দান করে দেন। অতঃপর আল্লাহ তাআলা তার এই সততায় মুগ্ধ হয়ে একজন ফেরেশতাকে দিয়ে একটি ঘোড়া দিয়ে পাঠান এবং হজরত আলী সেটি বাকিতে একশত দেরহাম এর বিনিময় কিনে নিয়ে সেটি একশত ষাট দেরহাম মূল্যে বিক্রি করে এবং একশত দেরহাম বিক্রেতাকে পরিশোধ করে। ষাট দেরহামের বিনিময়ে বিপুল পরিমাণে খাবার নিয়ে বাড়ি ফিরছিলেন। অতঃপর তিনি বললেন, ফাতেমা, শুনে রাখো, তুমি যেই কাপড়টি বিক্রি করার জন্য হজরত আলীকে দিয়েছিলে সেটি আল্লাহ তাআলা জান্নাতের সংরক্ষণ করে রেখেছেন এবং হজরত আলী যে ঘোড়াটি দিয়ে ব্যবসা করেছিলেন এটিও তিনি জান্নাতের সংরক্ষণ করে রেখেছেন।
এবং এই কাপড়টি হবে ঘোড়ার লাগাম। কাল কিয়ামতের দিন তুমি যখন জান্নাতে প্রবেশ করবে, তখন তুমি সেই ঘোড়াটির উপর থাকবে এবং সেই কাঠুরিয়ার স্ত্রী সেই লাগামটি ধরে রাখবেন। লাগামটি ধরে রাখার কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি পরে জান্নাতে প্রবেশ করবে। কাঠুরিয়ার স্ত্রীর অতিরিক্ত স্বামী ভক্তিই তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্র কারণ। আল্লাহ তায়ালা আমাদের সবসময় সঠিক পথে চলার তৌফিক দান করুক, আমিন।